শ্রাবণ নক্ষত্রে সূর্যের প্রবেশ, 24 ঘন্টার মধ্যে বদলাবে ৫ রাশির ভাগ্য। বৈদিক জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেব। আপনারা যারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন আপনাদের কোন রাশি। দেখুন, আপনাদের কমেন্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যত বেশি কমেন্ট আসবে জানতে পারবো কোন কোন রাশির ব্যক্তিরা এই ভিডিওটি দেখছেন আর সেই সমস্ত রাশির কখন শুভ সময়, কখন খারাপ সময়, এই সমস্ত কিছুর আপডেট যাতে আপনাদের টাইম মতো জানাতে পারি, সেই জন্য আপনাদের কমেন্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। 24শে জানুয়ারি 2024 সূর্য শ্রাবণ নক্ষত্রে প্রবেশ করতে চলেছে এবং 7 ফেব্রুয়ারি পর্যন্ত এই নক্ষত্রে অবস্থান করবে। শ্রাবণ নক্ষত্রে সূর্যের গমন কিছু রাশির জন্য খুব উপকারী প্রমাণিত হতে চলেছে। আসুন জেনে নেওয়া যাক শ্রাবণ নক্ষত্রে সূর্যের গমনের কারণে কোন কোন রাশির জাতক জাতিকাদের উন্নতি হবে। দেখুন, শ্রাবণ নক্ষত্র হল 22তম নক্ষত্র। এটি মকর রাশিতে 10 ডিগ্রি থেকে 23.20 ডিগ্রি থাকে। এর প্রতীক কান এবং নক্ষত্রের অধিপতি বিষ্ণু। যদি কোনো ব্যক্তির জন্ম শ্রাবণ নক্ষত্রে হয় তবে আপনার নক্ষত্রের অধিপতি চন্দ্র এবং আপনার রাশির অধিপতি শনি। চাঁদ হলো সেই গ্রহ যা আমাদের মনকে নিয়ন্ত্রণ করে। 24শে জানুয়ারি 2024 সূর্য শ্রাবণ নক্ষত্রে প্রবেশ করবে এবং থাকবে 7 ফেব্রুয়ারি পর্যন্ত। এই নক্ষত্রে অবস্থান করবে এবং শ্রাবণ নক্ষত্রে সূর্যের গমন কিছু রাশির জন্য খুব উপকারী প্রমাণিত হবে। গমনের কারণে কোন কোন রাশির জাতকদের আর্থিক উন্নতি হবে এক নজরে জেনে নেওয়া যাক। প্রথমে বলবো মেষ রাশির কথা। সূর্যের নক্ষত্র পরিবর্তন শুভ প্রভাবের কারণে মেষ রাশির চাকরিতে পদোন্নতির সুযোগ আসবে। অর্থনৈতিক ক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকাদের প্রচেষ্টা সফল হবে। আপনি যদি আপনার চাকরি পরিবর্তন করার চেষ্টা করেন তবে আপনি এতে সফলতা পাবেন। চাকরি পরিবর্তনের প্রচেষ্টাতে সফল হবে। বেকারদের কর্মসংস্থান হবে। আপনার পিতার সঙ্গে সম্পর্কযুক্ত বজায় রাখা উপকারী হবে, তবে আপনার পিতার স্বাস্থ্য নিয়ে সমস্যা হতে পারে। তারপরে বলবো কর্কট রাশির কথা। কর্কট রাশির জাতক জাতিকাদের সাহস শক্তি বৃদ্ধি পাবে। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা রয়েছে। এছাড়া পিতা ও পৈতৃক সম্পত্তির সুবিধা পাবেন। কর্কট রাশির জাতকদের বিদেশ ভ্রমণের সম্ভাবনা রয়েছে। সরকারি কর্মকর্তাদের কাছ থেকে সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে কন্যা রাশির কথা বলবো। শ্রাবণ নক্ষত্রে সূর্যের গোচরের কারণে কন্যা রাশির জাতক জাতিকারা সৌভাগ্য লাভ করবেন।
আপনি সহজেই আপনার শত্রুদের পরাজিত করতে সক্ষম হবেন। আপনার কোনো আইনি কাজ আটকে থাকলে তাতে সাফল্য পাবেন। শিক্ষা প্রতিযোগিতায় সাফল্যের সম্ভাবনা রয়েছে। সামাজিক ক্ষেত্রে প্রতিপত্তি সম্মান বৃদ্ধি পাবে। চাকরিতে অফিসারদের কাছ থেকে উৎসাহ পাবেন। তারপরে তুলা রাশি। শ্রাবণ নক্ষত্রে সূর্যের গমনের কারণে তুলা রাশির জাতকদের সুখ পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময়ের মধ্যে আপনি যে কোনো যানবাহন ইত্যাদি কিনতে পারেন। সামাজিক ক্ষেত্রে আপনার প্রভাব বৃদ্ধি পাবে। আপনি আর্থিকভাবে লাভবান হবেন। এই সময় আপনি কিছু ভালো খাবার পেতে পারেন। আপনি দীর্ঘ গুরুত্বের যাত্রায় যেতে পারেন। এবং সর্বশেষ যে রাশিটির কথা বলবো, মকর রাশি। সূর্যের নক্ষত্র পরিবর্তনের কারণে মকর রাশির জাতকদের তেজ বাড়বে। সরকারি কাজে সুবিধা পাবেন। রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তিদের সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও এখন কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা করা হবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি সূর্যদেব শ্রাবণ নক্ষত্রে প্রবেশের করার ফলে এই 5 রাশির কিন্তু ভাগ্য বদলাবে। ভিডিওটি ভালো লাগলে।